Hello my dear student, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, কারণ কিছুদিন আগে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হলো। আমি ক্লাস 12-এর স্টুডেন্টের কথা বলছি, যারা ক্লাস 12-এ টেস্ট পরীক্ষা দিয়েছো। দেখো, 12-এ তো টেস্ট পরীক্ষা সবারই শেষ, এইচএস এর টেস্ট পরীক্ষা প্রায় সবারই শেষ হয়েছে। এখন তোমাদের মনে একটা কোনো কোনো সাবজেক্টের পরীক্ষা খুবই হয়েছে, কোনো কোনো সাবজেক্টে ভালো হয়েছে। কেউ বলছে স্যার আমার সব সাবজেক্টে খুবই খারাপ হয়েছে, কি করবো স্যার, ঠিকঠাক পড়ে উঠতে পারিনি। তো ভয় পাওয়ার একদমই কিছু নেই, মাথায় রাখবে টেস্ট পরীক্ষা ক্লাস 12-এর টেস্ট পরীক্ষাতে ভয় পাওয়ার একদমই কিছু নেই। তোমাদের সংসদ থেকে ঘোষণা করা হয়েছে যে প্রত্যেকটা ছেলে মেয়েকে পাশ করিয়ে দেওয়া হবে, তাই তোমাদের ভয় পাওয়ার একদমই কিছু নেই। টেস্ট পরীক্ষায় যারা যারা ভেবেছো আমি ফেল করব, কিছুই লিখিনি স্যার, পরীক্ষা দিইনি স্যার, আমি তোমাদেরকে পরিষ্কার করে বলছি টেস্ট পরীক্ষায় তোমাদের কোনো সমস্যা হবে না, সবাই টেস্ট পরীক্ষায় পাশ করবে, সবাই বোর্ড পরীক্ষা দিতে পারবে। অনেকে আছে স্যার আমি প্র্যাকটিক্যাল জমা দিইনি স্যার, আমরা কি হবে স্যার। অনেকে স্যার আমি ফিজিক্স প্র্যাকটিক্যাল জমা দিইনি, বায়োলজি প্র্যাকটিক্যাল জমা দিইনি, ঠিকঠাক স্কুলে যাই না। আমি তোমাদেরকে লিখে দিলাম, তোমরা সবাই পাশ করবে আর সবাই বোর্ড পরীক্ষা দিতে পারবে, একদম টেনশন করবে না। ওকে, এমন হতে পারে যে কেউ স্কুলে যায়নি, তাকে স্যারদের দায়িত্ব তাদেরকে তাদের গার্ডিয়ানকে কল করা যে আপনার ছেলে মেয়ে স্কুলে আসেনি, বোর্ড পরীক্ষা দেবে। তাই মাথায় রাখবে তোমরা সবাই এই 2025-এর এইচএস পরীক্ষা দিতে পারবে, তোমাদের পরীক্ষা যতই খারাপ হোক। তাই তোমাদের এটা নিয়ে চিন্তা ভাবনা করা একদমই তোমাদের দরকার নেই। ওকে, মাথায় রাখবে তোমরা সবাই ফাইনাল পরীক্ষা দিচ্ছ, ফাইনাল পরীক্ষা দিচ্ছ এইচএস 2025। ওকে, 2025-এর ফাইনাল পরীক্ষা তোমরা সবাই দিবে, এটা একদম গ্যারান্টি। কেউ ভয় পাবে না স্যার আমি ফাইনাল ফেল করবো স্যার, খারাপ পরীক্ষা হয়েছে স্যার। মাথায় রাখবে তোমরা সবাই পাস করবে টেস্ট পরীক্ষায়, সবাই পাস, সবাই পাস টেস্ট পরীক্ষায়, কেউ ফেল করবে না। ওকে, এবার আসি বোর্ড পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা। এই যে ফাইনাল যে পরীক্ষাটা হবে, টেস্ট পরীক্ষায় ফেল করলেও তোমাদের নিয়ম ছিল তুলে দেওয়ার, তুলে দিয়েছে, কিন্তু ফাইনাল পরীক্ষাতে ফেল করলে ফেল, এইচএস ফেল, তারপর আবার তোমাদেরকে পড়াশোনা করে আবার এক বছর পরে এইচএস পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে এইচএস ফাইনাল পরীক্ষা পাশ করতে হবে। এই যে ফাইনাল পরীক্ষা পাশ করার জন্য কি করব, আজ তোমাদেরকে আমি খুব ভালো করে বুঝিয়ে দেবো যে এই ফাইনাল পরীক্ষা পাশ করার জন্য কিভাবে কিভাবে পড়বো। অনেকের পরীক্ষা খুবই খারাপ হয়েছে, সারা বছর ঠিকঠাক পড়ে উঠতে পারেনি, ঠিকঠাক পড়তে পারেনি, কোনো কারণে পড়তে পারেনি। তাই আজকে তোমাদের সামনে আমি ডিটেলস আলোচনা করবো যে আমরা কি করে কিভাবে এখন থেকে, এই যে মাত্র 2 থেকে 2.5 মাস টাইম, টেস্ট পরীক্ষা শেষ, 2 থেকে 2.5 মাস টাইম আমরা কি করে পড়াশোনা করে ফাইনাল পরীক্ষা দিব যাতে পরীক্ষাটা আমার খুবই ভালো হয়। আমি তোমাদের সঙ্গে এটা নিয়ে ডিসকাস করবো। দেখো, সর্বপ্রথম বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের এই এইচএস নিয়ে তোমাদেরকে অনেক ভিডিও করবো এবং আমার সাবজেক্ট অঙ্ক নিয়ে তোমাদের স্পেশালি আমি গাইড করবেই করবো। আমি বলি প্রত্যেকটা সাবজেক্টের কথা বলি, তোমাদেরকে যে সাবজেক্টগুলোর মধ্যে আছে সেগুলোর মধ্যে সব থেকে বেশি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এই তিনটে সাবজেক্টে তোমাদের ম্যাক্সিমাম প্র্যাকটিস করতে হবে। মাথায় রাখতে হবে এইগুলোর মধ্যে থেকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্যারদের সঙ্গে তোমরা যোগাযোগ করো যে স্যার আমি সারা বছর পড়াশোনা করতে পারিনি, এখন একটু পড়তে চাই স্যার, আমাকে কিছু আপনি সাজেস্ট করে দিন, এই তিনটে সাবজেক্টে সাজেস্ট করে দিন। আমি যেমন আমার পার্সোনালি ম্যাথ আমার সাবজেক্ট, আমি তোমাদেরকে ম্যাথ থেকে সাজেস্ট করে দেবো যে সারা বছর ঠিকঠাক পড়াশোনা করানো ঠিকই, বাট ম্যাথের কোন কোন জায়গাগুলো পড়লে স্যার আমি মোটামুটি 80-র মধ্যে আমি মোটামুটি স্যার 60 থেকে 70 নম্বর পেয়ে যাবো আর 80-র মধ্যে। এই ম্যাথকে আমি 60 পাওয়ার জন্য 80-র মধ্যে আমি তোমাদেরকে গাইড করবো কি কি জায়গা পড়তে হবে। এখন 2.5 মাসের মধ্যে আমরা 80-র মধ্যে জায়গা পড়বো, কোন কোন জায়গাগুলো পড়লে আমরা পাবো সেই নাম্বারটা, সেটা তোমাদেরকে আমি গাইড করে দেবো। ওকে, কিন্তু এই আদার্স যে ফিজিক্স কেমিস্ট্রি, এটা তোমরা ইন্ডিভিজুয়াল যে স্যারের কাছে পড়ো বা স্কুলের স্যার, তোমরা বলো স্যার আমি সারা বছর পড়িনি, আমি কি করে স্যার ভালো নাম্বার পাবো, আমি নাম্বার পেতে চাই স্যার, এখন পড়াশোনা করতে চাই। এবার স্যারদের সঙ্গে যোগাযোগ করো, আশা করি স্যাররা তোমাদেরকে সেভাবে সাজেস্ট করে দেবে কোন কোন জায়গাগুলো পড়তে হবে। মাথায় রাখতে হবে তোমাদেরকে ভালো নাম্বার পাওয়ার জন্য সবার প্রথমে এগুলোকে ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে সাবজেক্টই তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। ওকে, মাথায় রাখতে হবে তোমাদেরকে এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে পড়াশোনার প্রতি ফোকাস করা। দিনে মিনিমাম কমপক্ষে টিউশন স্কুল বাদ দিয়ে 5 ঘন্টা টাইম পড়াশোনা করতে হবে। 5 ঘন্টা টাইম, সকালবেলা 2 ঘন্টা, রাত্রে 2 ঘন্টা, দুপুরের দিকে 1 ঘন্টা। এই 5 ঘন্টা টাইম মিনিমাম একদম 100% মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। ফোনটাকে দূরে সরিয়ে রাখো। যদি মনোযোগ দিয়ে 5 ঘন্টা টাইম পড়াশোনা করতে পারো, এই যে 2.5 মাস টাইম তোমাদের 80-র মধ্যে 60 অথবা 70-এর মধ্যে 55 60 পায়, 100% পাবে, কেউ আটকাতে পারবে না। তাই তোমাদের এখন কাজ হচ্ছে বাড়িতে গিয়ে সবার প্রথম হচ্ছে যে টেস্ট পরীক্ষা শেষ, এখানে সেখানে সব ঘুরছো, একদম ঘোরার টাইম নেই এটা। এখন কেউ একদম নিজের মধ্যে সাহস নিয়ে, এই বিশ্বাস নিয়ে পড়াশোনা করো যে তোমরা পারবে, এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্যারের কাছ থেকে তোমরা সেই সাজেশনটা নাও, বুঝলে? একদম ঘোরাঘুরি না করে পড়াশোনা করো। এবার আমি বলি ম্যাথ, এই ম্যাথ আমার সাবজেক্ট ম্যাথ, এই ম্যাথ নিয়ে আমি তোমাদের দুটো কথা বলি। এই ম্যাথ নিয়ে তোমাদের সবার প্রথম 4 মার্কসের তোমাদের 9টা কোশ্চেন থাকে। এই যে 9টা কোশ্চেন আমি তোমাদের ডিসকাস করে দেবো, এবং 5 মার্কসের থাকে 4টে কোশ্চেন থাকে, এই 4টে কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করবো, এবং 2 মার্কসের 7টা কোশ্চেন থাকে, এই 7টা কোশ্চেনে ডিসকাস করবো, এবং এমসিকিউ থাকে 10টা কোশ্চেন, সেটা নিয়েও আমি ডিসকাস করবো, এমসিকিউ নিয়ে ডিসকাস করবো। এই ম্যাথ আমার সাবজেক্ট, এই ম্যাথ নিয়ে তোমাদের সঙ্গে আমি ডিসকাস করবো, তোমাদের একদম টেনশন নেওয়ার কিছু নেই। ওকে, দেখো দেখো ম্যাথ, এই ম্যাথ নিয়ে টোটাল আমাদের 80-র মধ্যে লিখিত পরীক্ষা হবে। এই 80-র মধ্যে থেকে আমাদের বলে দিই তোমাদেরকে, এই 4 মার্কসের যে 9টা কোশ্চেন আসবে 36 মার্কস, এবং 5 মার্কসের 4টা কোশ্চেন থাকবে 20 মার্কস। এই এখানে ভেরি ইম্পর্টেন্ট, একটা ভেরি ইম্পর্টেন্ট জায়গা, এখানে নাম্বারটা আমরা কমন যদি পেয়ে যাই বলো কত হবে? 56 টোটাল। এখানে দুটো মিলে যোগ করলে কত পাবো আমরা? 56 পাওয়া যাবো, 56 পাবো, টোটাল নাম্বার পাবো 56। ওকে, এই যে এই দুটো জায়গা যদি আমরা ভালো করে কভার করতে পারি, 80-র মধ্যে 56 এখানেই আছে। ওকে, তাই তোমাদেরকে এই দুটো জায়গায় আমি খুব ভালো করে গাইড করাবো, একদম ধরে ধরে গাইড করাবো, কোন কোন জায়গা থেকে কি পড়বে এগুলো আমি সব পরে সমস্ত বলে দেবো। আগে আমাদের টার্গেট থাকবে এই দুটো জায়গা। ওকে, তাই আমি এই যে ম্যাথ থেকে যদি তোমাদের ম্যাথে ভালো নাম্বার পাওয়ার জন্য প্রত্যেকটা সাবজেক্টে ভালো নাম্বার পেতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে ভালো করে পড়তে হবে, স্পেশালি ম্যাথে ভালো ফোকাস করার জন্য, নাম্বার পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলে থাকো, আমার সঙ্গে থাকো। আমি তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা ক্যালকুলাস থেকে শুরু করে ম্যাট্রিক্স থেকে প্রবাবিলিটি থেকে ভেক্টর থেকে প্রত্যেকটা জায়গা তোমাদের আমি ধরে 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 সাজেশন বলে দেবো। একটা চ্যাপ্টার ধরবো, সেখান থেকে কোন কোন অঙ্কগুলো পড়বো, সেখান থেকে 4 মার্কসের কোশ্চেন আসবে, প্রত্যেকটা জায়গা ধরে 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 তোমাদেরকে আমি সাজেস্ট করে দেবো। সেই সেই অঙ্কগুলো পড়লে তোমরা একদম মোটামুটি এই 56 নাম্বার কমন পেয়ে যাবে। ওকে, 2 মার্কসের গুলো তো বাদে দিও, সেগুলো তো এমনি দু একটা পেরেই যাবে। তাই এই নাম্বারটা পাওয়ার জন্য, ম্যাথের নাম্বার ভালো তোলার জন্য তোমরা আমার সঙ্গে থেকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের আস্তে আস্তে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক করিয়ে দেবো, শুধু ইম্পর্টেন্ট বলবো না, অঙ্কগুলো করিয়ে দেবো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। সবার প্রথমে একটা কথাই বলবো, তোমরা টেস্ট পরীক্ষা নিয়ে কেউ মাথা ব্যথা নেবে না, যার যত খারাপ হয়েছে হয়ে যাক, সমস্যা নেই, এখন থেকে ভালো করে পড়াশোনা করো যেন ফাইনাল পরীক্ষায় খুবই ভালো রেজাল্ট করতে পারো। ঠিক আছে, তো তোমাদের দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই ম্যাথ নিয়ে ডিসকাস করবো তোমাদের সঙ্গে। এই ক্লাস 12 এর ম্যাথ পরীক্ষায় যেন তোমরা খুবই ভালো নাম্বার পাও, তার জন্য আমি তোমার সঙ্গে আছি, আমার সঙ্গে তোমাদের পরীক্ষা লাস্ট অব্দি আমি থাকবো, আমার সঙ্গে তোমরা থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank.